দেহলোভী পুরুষরা দেহটা যদি একবার ভোগ করতে পারে না, ছলে বলে কৌশলে তোমার বিয়ে করব, তুমি আমার, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, আমি তুমি না থাকলে আমি মরে যাব, আমি বাঁচবো না, আমি এখানে যাব ওখানে যাব, তোমারে পাইতে হবে, তোমারে না পাইলে আমি জীবন আমার নষ্ট হয়ে যাবে, কত ছলাকলা করবে না। তুমি নারী ডুববা যাইও না, ডুববা গিয়া ইজ্জতটা লুটাইয়া দিও না। আর সে তোমার ইজ্জতটা পাইলে একবার তোমাকে যদি সলাকলা দেখায়, আমি পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে তোমাকে বিয়ে করব, তোমাকে আমি ভালোভাবে রাখবো, সুখে রাখবো, শান্তিতে রাখবো, তুমি কষ্ট পাবা না, দুঃখ পাবা না, ব্যথা পাবা না, কত যে রসের কল্লা টপ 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 করে পড়বে বন্ধুরা, তার বলার কোনো বাসা থাকে না, ঠিক আছে? তো তোমাকে যদি একবার দেহ ভোগ করতে পারে ওই পুরুষ, মানে নষ্ট পুরুষ, সব পুরুষের ক্ষেত্রে এটা হয় না, সব মেয়েদের ক্ষেত্রেও হয় না, নষ্ট পুরুষদের বলছি, যারা মহিলাদের শরীর দেখলেই লোভ লাগে তাদের কথা বলছি। তোমার যদি একবার দেহটা ভোগ করতে পারে, তারপরে দেখবা তোমাকে ওই যে কইছে পাঁচ লাখ টাকা দিয়ে তোমাকে কাবিন করবে, তোমার হুজুর দিয়ে বিয়ে করবে, তোমাকে অমুক জায়গায় দিয়ে বিয়ে করবে, সেই সলাকলা আর কখনো তাকে ধরতে পারবা না। কারণ কি জানো, তুমি তাকে আর ধরতেই পারবা না, কারণ সে তার তোমার তোমার দেহটা তার দরকার ছিল, তার চোখে নষ্টামি ছিল, তার মনে ভালোবাসা ছিল না। মনে ভালোবাসা থাকলে তো চোখের নষ্ট আমি দিয়া তোমাকে নষ্ট করতে চাইতো না, বিয়ের আগে তোমার দেহটা বুক করতে চাইতো না। যাই না রাখবা, তুমি একবার দিবা, তোমার সারা জীবনের নষ্ট আমি তুমি নিয়ে বোঝাবো এক ঘুরবা। আর যদি তুমি আর দিবা না, যদি ক বিয়ে শাদী করে নাও, সব দেহ তোমার জন্য, তোমার জন্য বিলিয়ে দিব, তোমার জন্য আমার সব ভালোবাসা, দেখবা সে তোমার আর আর তোমাকে বিরক্ত করবে না। আর তুমি যদি একটু একটু করে দেখায় অন্যরা সরাইয়া দাও, তুমি যদি পরে বলো না আমাকে না তুমি বলছো পাঁচ লাখ টাকা কাবিন দিবা, আমাকে তুমি এইটা দিবা ওইটা দিবা, আমাকে ভালোবাসবা, সুখে রাখবা, ভালো রাখবা, মজায় রাখবা, আমাকে এত শান্তি দিবা, আমি তোমার ঘরে ভেস খানা চলে যাব। তুমি এই আশা করে যখন তার শরীরটা দিয়ে দিছো, যখন তুমি বিয়ের দাবি করবা, তোমাকে একটা লাথি মেরা ফুটবলের মতো রাস্তায় ফেলে দিবে। তখন তুমি রাস্তায় না, তুমি নীরবে কানবে, বালিশ বুকে নিয়ে কানবে, রাত্রে কানবে, অন্ধকারে কানবে, জঙ্গলে কানবে, কাজ হইব না। কারণ কি জানো, সতর্ক থাকবা, দুষ্টু ছেলে পেলে থেকে কাছ কাছের থেকে দূরে থাকবা। দুষ্টু কথায় দুষ্টু লোকে মিষ্টি কথা কয় বেশি, মনে রাখবা। কথার চড়ে টপটপায়া রসগোল্লার ঝুল বাইসা বাইসা পড়ে। তুমি মনে করো যে হ্যাঁ এই মনে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিকা, ও মনে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসার মানুষ। না, ওরা কিন্তু অনেক কিছু জানে বন্ধুরা, ও এত ভালোবাসা জানে, কথা জানে। আরে বাবারে বাবা, তুমি কথা শুনলে তোমার মাথাটা ঘুরে যাইব গা। খবরদার, দেহ খুললা দিবা না, দেহ বিলাইয়া দিবা না। তুমি যদি দেহ বিক্রি করেই খাও, তাহলে তুমি দৌলতদিয়া গাড়ে চলে যাবা। ওখানেও মেয়েরা দেখবে একটার পর একটা ছেলেরা পুরুষরা ভোগ করে, একটা পুরুষ নাইমা গেলে আর একটা পুরুষ ওই মেয়েটার দেহটা কিনে, ওই ঘাম মোছার দেহ দিয়া ওই টাকা দিয়ে ওই দেহটা আবার ভোগ করে। আবার আর এই পুরুষটা চলে গেলে আরেকটা পুরুষ চলে আসে, ওই ওই একই দেহ বারবার ইউজ করে, বারবার পুরুষেরা ইউজ করে। কারণ কি জানো, মেয়েটা করতেছে পেটের ক্ষুধায় আর পুরুষটা করতেছে চোখের ক্ষুধায়, সে ভালোবাসে না। এই জন্য বলছি দেহটা বিলিয়ে কাউকে দিবা না। দেহটা তোমার কোটি টাকার সম্পদ। এই কোটি টাকার সম্পদ যদি তুমি একবার বিক্রি করে দাও, তুমি সারা জীবন কান্না করবা, কান্না করতে করতে চোখের পানি আসবে না, রক্ত আসবে না, তুমি কারোর কাছে বলতে পারবে না, আকাশের উপরে চায়া থাকলেও তোমার কাজ হবে না। আল্লাহ তাআলা বলছে যে তোমার আমি তোমার আমি দিব, তুমি আমাকে ডাকো, ডাকার মতো ডাকলে তুমি সব পাবা। তোমার কষ্ট আসছে, দুঃখ আসছে, মনে ব্যথা আসছে, আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়া নামাজের মুস্তা চিৎকার পারতে থাকো।